ফুটপাত দখলের বৈধতা দিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ব্যবসায়ী ও ডিএনসিসি কর্মকর্তাদের যোগসাজশে নিয়মনীতি না মেনে ফুটপাত ধ্বংস করে অস্থায়ী দোকান বরাদ্দ দিয়েছে সংস্থাটি। রাজধানীর বনানীর মতো অভিজাত এলাকায় নামমাত্র ভাড়ায় এসব দোকান বরাদ্দ নিয়েছেন স্থানীয় প্রভাবশালী ব্যবসায়ীরা। এসব নিয়ে যৌক্তিক কোনো ব্যাখ্যাও নেই ডিএনসিসির। নাজিবুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
বনানী কাঁচাবাজারের পাশে ছোট্ট পরিসরে ফুটপাতে গড়ে উঠেছে প্রায় ৩৯টি পাকা দোকান। ছাদ ঢালাই দেয়া এসব দোকান দেখে মনে হতেই পারে এসব জায়গা ব্যক্তি মালিকানাধীন অথবা স্থায়ীভাবে পাওয়া। ফুটপাত ও বাজার এলাকাকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব যে সংস্থার, তারাই আবার দখলের বৈধতা দিয়েছে। শুধু তাই নয়, দোকান বরাদ্দ প্রক্রিয়ায় মানা হয়নি ন্যূনতম কোনো নিয়ম।
আমরা আসলে দোকান হিসেবে দিই নাই, আমরা দিয়েছি স্পেস হিসাবে।
প্রধান সম্পত্তি কর্মকর্তা বলছেন, দোকান নয়, শুধুমাত্র জায়গা ব্যবহারের অনুমতি দিয়েছেন তারা। তবে বরাদ্দপত্রে স্পষ্ট বলা আছে, জায়গা নয় বরং ৩৩টি দোকানই বরাদ্দ দিয়েছে সম্পত্তি বিভাগ, যা আইন বিরোধী।
অস্থায়ী বরাদ্দ যেটা সাময়িক বরাদ্দ, এটা হচ্ছে ফর the time being, এটা যে কোনো সময় কর্তৃপক্ষ চাইলেই এই আদেশ বাতিল করতে পারে।
আপনাদের অনেক কর্মকর্তা এখানে আর্থিক লেনদেনের সাথে যুক্ত হয়ে
এটা এই বিষয়ে আমার আসলে বলে না, আপনাদের অভিযোগ থাকলে অভিযোগ দিয়ে সেটা তো দেখলেনই, তদন্ত করার প্রসিডিউর আছে।
ডিএনসিসির নথি বলছে অসঙ্গতি আছে আরও। বরাদ্দ কমিটির অনুমোদন ছাড়াই একজন ব্যবসায়ীর আবেদনের প্রেক্ষিতে সম্পত্তি বিভাগ থেকে দোকান বরাদ্দ দিয়েছে সংস্থাটি, যা সরকারি নীতি বিরোধী। ৩৩টি দোকানের অনুমতি নিয়ে সেখানে তৈরি হয়েছে ৩৯টি দোকান। ২০১৬ সালে প্রথম অবৈধ বিবেচনায় ৩৩টি দোকানের বরাদ্দ বাতিল হয়। বাতিলের সেই আদেশ এখনও বহাল। নীতিমালা অনুযায়ী ৩০ দিনের মধ্যে পুনঃবরাদ্দের আবেদন করতে হয় ক্ষতিগ্রস্তদের। তবে ব্যবসায়ী আবেদন করেছেন প্রায় ৭ বছর পর। এমন স্ববিরোধী কর্মকাণ্ডে হতাশ নগর পরিকল্পনাবিদরাও।
যে কোনো জায়গায় দোকান হলে কি হয়, দোকানের চেয়েও বড় জায়গা নিয়ে দেখা যায় যে বেদখল হয়ে সেই জায়গাটাতে আরও দোকানের পসরা তৈরি হয়। তাহলে আমরা কি পুরো নগরটা কি খালি কেনাবেচার জায়গা তৈরি করব?
এসব নীতিবিরোধী বরাদ্দ প্রক্রিয়ায় জড়িতদের বিরুদ্ধে তদন্তের তাগিদ দিয়েছে দুর্নীতি বিরোধী সংগঠন টিআইবি।
অভিযোগের অবশ্যই যথাযথ তদন্ত হওয়া উচিত। বরাদ্দ কমিটির কোনো বৈঠক ছাড়া তাহলে কারা এই বঞ্চিতদের তালিকা তৈরি করলো, বাছাই করলো এবং তাদেরকে কিসের ভিত্তিতে বঞ্চিত হিসাবে চিহ্নিত করা হয়েছে?
২০১৬ সালে ডিএনসিসির কাঁচাবাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় বরাদ্দ বাতিল হয় দেয়াল ঘেঁষা এ দোকানগুলোর। পরে ২০২২ সালে আবারও অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ করে ডিএনসিসি। কিন্তু বছরে মাত্র ৪.৫ লাখ টাকা রাজস্ব পেতে মরিয়া হয়ে পুনরায় চলতি বছর ফের এসব দোকান বরাদ্দ দিয়েছে DNCC. Najibur Rahman, NTV news, Dhaka.